নামে একজন মহিলা থানাতে একটা রিটেন কমপ্লেন দিচ্ছে যে তার হাজব্যান্ডের এগেনস্টে। তার হাজব্যান্ডের নাম হচ্ছে বিধান ভৌমিক। এই মূলে কেস রেজিস্টার হয়েছে ইস্ট কেসে এবং আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করেছে।
কি আমার ইয়ে ছিল, মানে কমপ্লেনটা কি ছিল?
কমপ্লেনটা দিছে যে এর হাজব্যান্ড নাকি সবসময় তারে নির্যাতন করে, মারধর করে। তারা বাংলাদেশ থেকে আইছে, বাংলাদেশে তারা বিয়ে হয়েছে, বিয়ের পরে তারা ইন্ডিয়াতে আইসে, সাউথ ইন্ডিয়ানগরে থাকতেছে। সাউথ ইন্ডিয়ানগরে থাকাকালীন তারে কন্টিনিউ টর্চারিং করতেছে।
মহিলা কি বাংলাদেশি তাহলে?
মহিলা বাংলাদেশি, এটা তো ইনভেস্টিগেশন, এটা ইনভেস্টিগেশন।
প্রাথমিক তদন্তে কোনো ডকুমেন্টস পাওয়া গেছে কিছু এখন অবধি?
না, না, এখন
ওনার নামে আরেকটা অভিযোগ আছে, উনি নাকি ফেক আধার কার্ড কোনো কিছু বানায়।
না, এটা আমরা ইনভেস্টিগেশনে জানা যাবে, এখন পর্যন্ত আমরা কোনো কিছু পাইছি না।
কি কি ধারায় মামলা নিয়ে হয়েছে?
85, under section 85, 109, 117 clause 2, 351 BNS.